আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিতে যারা BA-BSS ভর্তি হয়েছিলেন দু হাজার চব্বিশ সালে বা তেইশ সালে বা বাইশ সালে, সো আপনাদের দ্বিতীয় সেমিস্টার থেকে ষষ্ঠ সেমিস্টার পর্যন্ত আপনাদের কিন্তু কোর্স রেজিস্ট্রেশন মানে ভর্তি ফি জমা দেওয়ার ডেটটাকে বাড়ানো হয়েছে আঠাশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। সো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার সাবজেক্ট ওয়াইজ বিএ না বিএসএস কোনটা ভালো হবে এই বিষয়ে আমরা আপনাকে হেল্প করব এবং আপনার হচ্ছে দ্বিতীয় সেমিস্টার বা যে কোনো সেমিস্টারের আবেদন ফি অনলাইনে আমরা কিন্তু ফিল আপ করে দিব এবং পরবর্তী যে কার্যক্রম, যে কোথায় কি জমা দিতে হবে, কি কি বই দিবে, এই বিষয়গুলো আপনাকে কিন্তু আমরা বলে দিব। সো হোয়াটসঅ্যাপ নাম্বারটা অবশ্যই মানে নক করে রাখেন। ওকে, সো দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে বলা হচ্ছে যে বর্ধিত রেজিস্ট্রেশনের তারিখ অর্থাৎ সময় বাড়ানো হয়েছে আঠাশ ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এর ভিতরেই করতে হবে আপনাদের দ্বিতীয় থেকে ষষ্ঠ সেমিস্টারের রেজিস্ট্রেশন। তো এই তারিখ যদি মিস করেন পরবর্তীতে কিন্তু আর কোনো মতেই আপনি কিন্তু সেকেন্ড সেমিস্টার বা অন্য কোনো সেমিস্টারে ভর্তি হইতে পারবেন না। ওকে, তো ফি কীরকম লাগবে এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় সেমিস্টারের জন্য পঁয়ত্রিশশো চল্লিশ, তিন নম্বর সেমিস্টারের জন্য সাতাইশশো তিরিশ, চার নম্বরে সাতাইশশো তিরিশ, পাঁচ নম্বরে সাতাইশশো তিরিশ এবং ষষ্ঠ সেমিস্টারে পঁয়ত্রিশশো তিরিশ টাকা কিন্তু জমা দিতে হবে। এখন বিষয়টা হচ্ছে আপনি চাইলেই সব রেজিস্ট্রেশনের টাকা জমা দিতে পারবেন না। সো যারা দুই হাজার পঁচিশ ব্যাচ ও তার পূর্ববর্তী ব্যাচ যারা, ঠিক আছে, মানে যারা দু হাজার পঁচিশে ভর্তি হয়েছে জানুয়ারির দিকে, ঠিক আছে, সো তাদের দ্বিতীয় সেমিস্টারে কিন্তু এখন ভর্তির লাস্ট সুযোগ, ঠিক আছে। অর্থাৎ আপনি যদি দু হাজার পঁচিশের ব্যাচে হয়ে থাকেন তাহলে আপনাকে BA-BSS চয়েস দিতে হবে, এটাকে বলা হচ্ছে দ্বিতীয় সেমিস্টার। হ্যাঁ, তো দ্বিতীয় সেমিস্টারে ভর্তি হইতে হবে। এবং যারা দুই হাজার চব্বিশের ব্যাচ কিংবা দু হাজার তেইশের ব্যাচ তারা দুইটা সেমিস্টার একসঙ্গে রেজিস্ট্রেশন করতে পারবেন, তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার, ঠিক আছে। সো দুই সেমিস্টারের রেজিস্ট্রেশন আপনি একসঙ্গে করবেন, ঠিক আছে, পরবর্তীতে আর সময় পাবেন না। তিন নম্বর সেমিস্টারে সাতাশশো তিরিশ, চার নম্বরে সাতাশশো তিরিশ, টোটাল এই টাকা কিন্তু লাগবে। এবং যারা দু হাজার বাইশ ব্যাচ বা তার আগের ব্যাচ তারা হচ্ছে পঞ্চম সেমিস্টার এবং ষষ্ঠ সেমিস্টারে ডাইরেক্টলি কিন্তু টাকা পেইড করতে পারবে, ঠিক আছে। সো টাকা পেইড করার জন্য আপনি হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি স্টুডেন্ট একাডেমিক রেকর্ড কার্ড, এই রেকর্ড কার্ডটা আমাদেরকে দিলেই হবে, কিংবা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি এস এম এস, এই যে এই যে এস এম এসে যেই আপনার হচ্ছে আইডিটা দিয়েছে এই আইডিটা আমাদেরকে দিলেও আমরা কিন্তু আপনার কার্যক্রমটা করে দিতে পারবো। কিংবা আপনার পাসওয়ার্ড যদি ভুলে যান, আইডি যদি ভুলে যান, কি করতে হবে এই বিষয়ে আমরা আপনাকে সাপোর্ট করতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।